সর্বম শিবময়ম শিবানন্তা শিবকৃপানন্তা। আজকে আমরা আবারও এই মঙ্গল রাহুর সংযোগ নিয়ে একটু আলোচনা করব, কারণ এটা অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা সংযোগ হতে চলেছে। আপনারা জানেন দ্বাদশভাবে জলরাশিতে মঙ্গল রাহুর এই কনজাংশন যথেষ্ট ধ্বংসাত্মক এবং বিস্ফোরক একটা প্রভাব। তো প্রথম কথা হচ্ছে যে অযোধ্যার সিঁদুর এবং তুলসী মালার কথা হয়েছিল, আপনারা বহু মানুষ মানে মেসেজের বক্স আমার বোধহয় হ্যাং করে যাবে, এবার Whatsapp এর দুটো নাম্বারই হ্যাং করে যাবে। তো যাই হোক, বহু মানুষ আপনারা সমস্ত রেসপন্ড করেছেন। তো আপনাদের রেসপন্স দেখে আমার যেটা মনে হয়েছে যে আমি আপনাদের বলেছিলাম যে অহেতুক চাইবেন না, সেরকম ক্রিটিক্যাল কন্ডিশন হলে চাইবেন, আর সেটা একটু যাচাই করে নিতে হবে। তো আমি দেখলাম যে অহেতুক আপনারা কেউই চাইছেন না, এবং এটা হয়তো আমার ভাবাটাই ভুল হয়েছে, কারণ জাজমেন্ট করার জায়গায় কিন্তু আমরা কেউ নেই। এবং বজরঙ্গবলী হনুমানজির হনুমান জয়ন্তী, রামনবমীর তুলসীর মালা, সিঁদুর নিবেদন হয়ে প্রসাদ হয়ে আসবে, এটা সকলেরই প্রাপ্য। এখানে কে যোগ্য কে অযোগ্য সেটা বিচার করার অধিকার অন্তত আমার আছে বলে আমার মনে করা উচিত না। এটা কিন্তু আমার একটু অন্যায় চিন্তাই হয়েছে, আমার পরবর্তীকালে মনে হলো। তো যাই হোক, আমি স্থির করেছি আমি সকলকেই এটা আমার যতটা সম্ভব হাত পা যতক্ষণ চলবে, কারণ প্রচুর শ্রম সাপেক্ষ কাজ, আপনারা বুঝতেই পারছেন। কিন্তু আপাতত আপনারা যতজন রেসপন্ড করেছেন আমি সবাইকেই বলেছি যে হ্যাঁ পাঠাবো, সবাইকেই একটা পোস্টাল চার্জ, পাঠানোর চার্জ পেমেন্ট করার জন্য ব্যাংক অ্যাকাউন্ট দিয়েছি, আপনারা করেছেন। এই অযোধ্যা থেকে তুলসীর মালার সিঁদুর আসছে। 17ই এপ্রিল রামনবমী ছিল, পুজোটা দেওয়া হয়েছে, কিন্তু এত ভক্ত সমাগমের একটা চাপ হয়েছে সেদিন যে প্রশাসন ওখানে পুরো এরিয়া কর্ডন অফ করে দিয়েছে। তো যে পণ্ডিতজি ওখানে সমস্ত জিনিসপত্র নিয়ে ব্যবস্থা করে পাঠাচ্ছেন, তিনি আর কোরিয়ার অবধি পৌঁছতে পারেননি, আর কোরিয়ারও সেখানে পৌঁছতে পারেনি। তো সমস্ত কিছু গতকাল 18ই এপ্রিল সব কোরিয়ার ডিসপ্যাচ হয়েছে। আস্তে আস্তে আমার মনে হয় সোম মঙ্গলবার হবে। তো হলে এবার আমার কাছে এসে পৌঁছলে আমি ইতিমধ্যে যে খামে করে পাঠানো হবে সেই খামে আপনাদের সব নাম, অ্যাড্রেস, ফোন নাম্বার লেখা শুরু করে দিয়েছি, যাতে তুলসীর মালা আর সিঁদুর এসে পৌঁছলে আমি একদম খাম ধরে ধরে টপাটপ ফটাফট একদম প্রসাদ তার মধ্যে প্যাকিং করে সিল করে পাঠাবো। তো আমার লোকাল যে মার্কেট, সেখানে বইয়ের দোকানে যে দোকানদার, সেও একটু সন্দেহর চোখেই দেখছে যে এত খাম কিসের জন্য প্রয়োজন। সে আবার জিজ্ঞেস করেছে আমার লোককে যে দিদি এত খাম কি নিয়ে কী করবেন? সে আবার ওখানে আমার আরও মঙ্গল করে এসেছে, সে বলেছে দিদি সবাইকে অযোধ্যার রামনবমীর প্রসাদ পাঠাচ্ছে, ব্যাস আর দেখে কে। সুতরাং আমার লোকাল মার্কেটেও একটা বেশ 30-35টা ডিমান্ড রেজ হয়ে গেছে। তো খামও সেখানে শেষ হয়ে গেছে, আবার দুদিন পরে খাম আসবে, সে অর্ডার দিয়েছে। তো এই নিয়ে একটা খুব হুলুস্থুলু কাণ্ড চলছে, কিন্তু আপনারা নিশ্চিন্ত থাকুন, আপনাদের সকলকে দেব। আশা করছি সোম মঙ্গলবার আমার কাছে পৌঁছবে, পৌঁছলে আমি তারপর ডিসপ্যাচ শুরু করব। তো সামনের সপ্তাহের শেষের দিকে 26, 25, 26, 27-এর মধ্যে পাবেন। এখন হনুমান জয়ন্তীর আগে পাওয়াটা মুশকিল, কারণ আমার কাছে এসে পৌঁছবে, তারপর আমাকে রেডি করে সব পাঠাতে হবে। এবার আজকে যে আরেকটা গুরুত্বপূর্ণ বিষয় আলোচনা করব, সেটা হচ্ছে যে এই যে মঙ্গল রাহুর সংযোগটা হবে, এই সংযোগে মে মাসটা যেহেতু 1 জুন অবধি মার্সের ট্রানজিট থাকছে, তো মে মাসটা 31টা দিনের মধ্যে কোন কোন দিনগুলোতে বিশেষ ইন্টেন্স চরম এনার্জি তৈরি হচ্ছে। প্রত্যেকটা দিনই গুরুত্বপূর্ণ, কিন্তু তার মধ্যে কিছু কিছু দিন থাকবে যেগুলো বিশেষভাবে আপনাদের সাবধান হতে হবে, কারণ এই সাবধানতা অবলম্বন না করলে অহেতুক জীবনে ধ্বংসাত্মক এনার্জির প্রবেশ হবে, অহেতুক সমস্যা হবে এবং অপ্রয়োজনীয় যে বিষয়গুলো সেগুলো জীবনে প্রবেশ করবে। তো সেই কারণে আমার মনে হয়েছে যে যে দিনগুলো বিশেষ করে একটু সমস্যার সময়, সেই দিনগুলোকে একটু মার্কিং করে নিয়ে বোঝা যে কতটা আমরা সমস্যার মধ্যে পড়তে পারি এবং বিশেষ বিশেষ কোন কোন দিনগুলো সাবধানতা অবলম্বন করতে হবে। আমার মনে হয় যে এই তথ্যটা প্রত্যেকটা মানুষের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ, সেই জন্যেই আমি এই ভিডিওটা আপনাদের জন্য উপস্থাপনা করছি। অবশ্য যে সমস্ত দর্শক পরমবীর চক্র পাওয়ার জন্য আগ্রহী তাদের এটা দেখার প্রয়োজন নেই, এবং যারা মনে করছেন যে অহেতুক ভয় দেখানো হচ্ছে। তো প্রথম কথা হচ্ছে ট্রানজিট 23শে এপ্রিল, মোটামুটি 20 তারিখ 20th April থেকে 23শে এপ্রিল এই 3-4টে দিন একটু অ্যালার্ট থাকতে হবে, কারণ মঙ্গল এই প্রবেশ করার সময় একটা ঝটকা দেবে। এবার কোথায় কখন কাকে কিভাবে দেবে সেটা আপনার জন্মছক উপর নির্ভর করছে, কিন্তু ওভারঅল জেনে রাখাটা প্রয়োজন যে যদি আমার সেই ভালনারেবিলিটি থাকে তাহলে আমার উপর এই আক্রমণটা হতে পারে, এই প্রভাবটা বিস্তার হতে পারে, I should be careful. আপনার ইমিউনিটি কি আছে না আছে আমার জানা নেই, কারণ I have not taken a peek into your horoscope, কিন্তু ওভারঅল সিচুয়েশন কি সেটা আমি আপনাদের অবগত করে দিচ্ছি, যাতে আপনারা নিজেদের জন্মছক দেখে বা জন্মছক না দেখে একটা সাবধানতা, একটা সতর্কতা অবলম্বন করেন। তো প্রথমেই মোটামুটি 20 তারিখ থেকে একটু সতর্ক থাকবেন, ভুলভাল রিস্ক নেওয়ার প্রয়োজন নেই। তারপর এই যে এন্ট্রি হবে মোটামুটি 23, 24, 25, 26, 27, এই 5টা দিন মন মানসিকতার মধ্যে কিন্তু ভালো রকম একটা টার্বুলেন্স থাকবে, একটা অস্থিরতা থাকবে। সেই অস্থিরতা থেকে নানান রকম সমস্যা তৈরি হওয়ার সম্ভাবনা। এবার মে মাসে যখন আমরা প্রবেশ করব তখন এই ডেটসগুলো একটু পার্টিকুলার নোট ডাউন করে নিন। 6, 7, 12, 13, তারপর টানা 18 থেকে 24, 6, 7, 12, 13, তারপর 18, 19, 20, 21, 22, 23, 24, এই তারিখগুলো অত্যন্ত ক্রিটিক্যাল। কীরকম ক্রিটিক্যাল আমি একটু স্পেসিফিক আপনাদের একটু বলে দিই। ধরুন 6 আর 7ই মে, 6th and 7th মে, সিংহ, তুলা, মেষ, ধনু আর বৃশ্চিকের জন্য ভীষণভাবে সতর্কতার প্রয়োজন।
মেষ সিংহ দুজনেরই অ্যাক্সিডেন্ট, রক্তপাত, বিশেষ বড় রকমের বিবাদ হতে পারে। ধনুর পারিবারিক সুখ শান্তি বিঘ্নিত হতে পারে, মায়ের শরীর স্বাস্থ্য নিয়ে উৎকণ্ঠা, টেনশন তৈরি হতে পারে। বৃশ্চিকের সন্তানকে নিয়ে বিশেষ উৎকণ্ঠার জায়গা তৈরি হতে পারে। 18, 19, 20, 18, 19th and 20th May, সিংহ, তুলা, মিথুন। মিথুন রাশি লগ্নের জন্য প্রবলভাবে গৃহসুখ শান্তি বিঘ্নিত হওয়া, মায়ের শরীর স্বাস্থ্য নিয়ে সমস্যা, সম্পত্তি প্রপার্টি নিয়ে বিবাদ, হার্ট রিলেটেড হেলথ ইস্যুস। তুলা লগ্ন তুলা রাশির 18, 19, 20 বিশেষভাবে কর্মস্থানে জটিলতা, কর্মচ্যুতি, প্রচুর অহেতুক অর্থ ব্যয়। সিংহ রাশি লগ্নের 18, 19, 20 বিশেষভাবে সঞ্চিত অর্থ নষ্ট হওয়ার সম্ভাবনা, আকস্মিক কিছু দুর্ঘটনা, লিগাল কিছু সমস্যা তৈরি হয়ে যাওয়া। 23 আর 24শে মে বৃশ্চিক, ধনু, মেষ আর সিংহর জন্য অত্যন্ত ক্রিটিক্যাল। 23 আর 24 বৃশ্চিক লগ্ন বৃশ্চিক রাশির আকস্মিক হেলথ রিলেটেড নিজের এবং বাবার ইস্যুস তৈরি হতে পারে, ভাগ্য বিপর্যয় হতে পারে। ধনুলগ্ন ধনুরাশির কিছু বিশেষ দুর্ঘটনা, বিপন্নতা আসতে পারে। মেষলগ্ন মেষ রাশির গৃহ সংক্রান্ত এবং মানসিক একটা বিশেষ অবসাদগ্রস্ত হওয়ার সম্ভাবনা, মায়ের শরীর স্বাস্থ্য নিয়ে ডিস্টারবেন্স আসতে পারে, গৃহ বিবাদ হতে পারে। সিংহলগ্ন সিংহ রাশির 23 আর 24শে মে বিশেষভাবে মানসিক অশান্তি, গৃহসুখ হানি, গৃহ পরিবর্তন, গৃহ ত্যাগ করার একটা পরিস্থিতি আসা। তো এইরকম এই আমি কিছু আপনাদের লিডস দিলাম, ইঙ্গিত করলাম যে কীরকম পরিস্থিতি হতে পারে। ওভারঅল পুরো মে মাসটাই আমাদের সাবধান থাকতে হবে। আমি আপনাদের জন্য অযোধ্যা থেকে হনুমানজির তুলসীর মালা, সিঁদুর আনবার ব্যবস্থা করছি, সেগুলো সব ঠিক আছে, কিন্তু সঙ্গে আমাদের নিজস্ব পার্সোনাল যে অ্যালার্টনেসটা, সেটা কিন্তু বিশেষ গুরুত্বপূর্ণ। সেটাকে অগ্রাহ্য করলে কিন্তু চলবে না, এবং সেটাকে এড়িয়ে গেলেও চলবে না যে অযোধ্যার তুলসীর মালা পরেছি আর কপালের টিকা দিয়েছি বলেই যে আমার সাত খুন মাপ হবে তা কিন্তু নয়। তো এই জায়গাগুলো বিশেষভাবে আমাদের পালন করতে হবে। এক তো দিনের দিন 23শে এপ্রিল আমরা হনুমানজির কৃপা পাওয়ার একটা জায়গা তৈরি করতে পারি, তার রক্ষা কবচ তৈরি করতে পারি। তাছাড়া 21st 22nd মে, 21-22শে মে 2024 আরেকটা বিশেষ তিথি আছে, সেটা নরসিংহ জয়ন্তী তিথি। যে নরসিংহ অবতার আমাদের মঙ্গল গ্রহের সঙ্গে সংযুক্ত। তো এই হনুমান জয়ন্তীর পর আমরা মে মাসের 21 আর 22-এ নরসিংহ জয়ন্তী তিথি পালন করব, যাতে আমরা আরও মঙ্গলের একটা সুরক্ষা কবচ তৈরি করতে পারি। দশ অবতারের আঙ্গিকে, স্বয়ং বিষ্ণু নারায়ণের এই অবতারের আঙ্গিকে, তো সেটাও আমাদের একটা প্রোটেকশন দেবে। কিন্তু ইনিশিয়ালি আমাদের এই ডেটসগুলো, এই তারিখগুলো জেনে নেওয়াটা দরকার, এটা ভীষণ গুরুত্বপূর্ণ। একেবারে ট্রানজিটের আগেই 20 তারিখ থেকে, 20শে এপ্রিল থেকে কিন্তু আমাদের এই সাবধানতাটা অবলম্বন করতে হবে, এটা মাস্ট। এবং আবারও আপনাদের বলি যে সব তুলসীর মালা, সিঁদুর সব আসছে, আপনারা টেনশন করবেন না, মেসেজ দিতে থাকুন যাদের যাদের প্রয়োজন। আমি আপনাদের ব্যাঙ্ক অ্যাকাউন্ট ডিটেলস আর পোস্টাল চার্জ কত সেটা জানিয়ে দেব। আর আপনারা যারা যারা পেতে ইচ্ছুক, মেসেজ করার সঙ্গে সঙ্গে প্রথমেই নাম, পুরো ঠিকানা আর পিনকোড দিয়ে মেসেজ করুন। তাহলে তিনবার করে চারবার করে আমাকে আবার বলতে হবে না, আমি বলবো আপনারা পাঠাবেন, এসব করার দরকার নেই। ডাইরেক্ট নাম, ঠিকানা, পিনকোড দিয়ে মেসেজ করুন যে আপনার তুলসীর মালা আর সিঁদুরটা প্রয়োজন। তো যেটা প্রথমেই বললাম, যতজনকে সম্ভব আমি দেওয়ার চেষ্টা করব। আমি কোনো জাজমেন্ট বা বাছ বিচার করব না, এটা আমার করার কোনো জায়গা নেই, এটা আমার স্বাভাবিক, টু আর is human, ভুল হতেই পারে। তো যতটা আমার পক্ষে সম্ভব হবে আমি দুটো লটে দুজনকে দিয়ে আমি পুজো করিয়েছি, কারণ একজনের পক্ষে অতটা করা, অতটা টাইম ওখানে সম্ভব না। ওখানে অসম্ভব ভক্ত সমাগম ভিড় হয়েছে, ধারণা করা যায় না। তো একদম হনুমানগড়ি মন্দিরের ভিতরে একজন পণ্ডিতজি আছেন, যিনি মন্দিরের ভিতরেই ওনার মানে আমাদের ওয়ার্ক স্টেশনের মতো ওনার অফিস, ওনার একটা ছোট্ট জায়গা আছে মন্দিরের ভিতরেই, উনি ওখানেই থাকেন। ডেইলি হনুমান চালিসা, সুন্দরকাণ্ড পাঠ টাট করেন, রামচরিতমানস পাঠ করেন। আর আরেকজন আছেন যিনি সরযূ নদীর ধারে উনি পরম বৈষ্ণব, একদম পুজো পাঠ ইত্যাদি করেন। উনি সরযূ নদীর ধারে ওনার বসবাস এবং সেখানেই তার দোকানও আছে। তো ওনাকে দিয়েও আমি পুজো করিয়েছি যাতে একজনের উপর পুরো লোড না পড়ে। লোড নেওয়া সম্ভাবনা ওখানে ভয়ঙ্কর পরিস্থিতি হয়েছিল রামনবমীর দিন এবং আসন্ন 23শে এপ্রিলও কিন্তু ভয়ঙ্কর পরিস্থিতি হবে। তো আপনাদের আশ্বস্ত করছি, আপনারা নিশ্চিন্ত থাকুন, কোনো টেনশন নেবেন না। সামনের সপ্তাহে সোম মঙ্গলবার নাগাদ আমার কাছে এলেই আমার এই আপনাদের দেখাই আপাতত এতগুলো সব প্যাকেট রেডি হয়েছে। আর বাজারে খাম নেই, আর আমার কাছেও অত খাম ছিল না, আমার কাছে যা খাম ছিল আমি সব রেডি করেছি, নাম ঠিকানা লিখেছি। এবার এলেই আমি কিন্তু ডিসপ্যাচ শুরু করে দেবো। তো আপনারা এই ডেটসগুলোকে একটু খেয়াল রাখবেন, কোনো রকম রিস্ক নেবেন না, আর বিশেষ করে মাথা গরম করবেন না, মাথা ঠান্ডা রাখবেন। আর যতটা পারবেন যাত্রা ট্র্যাভেলটা, আননেসেসারি ট্র্যাভেলটা অ্যাভয়েড করা আর রিস্কি ট্র্যাভেলটা অ্যাভয়েড করা, এটাই একটু মেজর কিন্তু খেয়াল রাখবেন। সর্বম শিবময়ম শিবানন্তা শিবকৃপানন্তা।